পুরনো ঢাকা শহরের এক ছোট্ট গলিতে রহিম আর তার মা রহিমা বেগম থাকেন। রহিমের বাবা মারা গেছেন বহু বছর আগে, মাই তার সব। মা মানুষের বাড়িতে কাজ করে যা আয় করেন তা দিয়েই কোনোমতে সংসার চলে। রমজান মাস শুরু হয়েছে। সারা শহরে এক আনন্দময় পরিবেশ। মসজিদে তারাবির নামাজ, দোকানে ইফতারি সামগ্রীর ধুম, আর শিশুদের মধ্যে রোজা রাখার আনন্দ। কিন্তু রহিমের মন ভারী। সে ইফতারি কেনার জন্য মায়ের কাছে টাকা চাইতে পারে না, জানে তাদের অবস্থা কেমন। একদিন সন্ধ্যাবেলা রহিম পুরনো জুতো পরে রাস্তায় হাঁটছিল। হঠাৎ দেখে এক ভদ্রলোক রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধকে খাবার দিচ্ছেন। বৃদ্ধের চোখে জল, মুখে একরাশ তৃপ্তি। রহিমের মনে একটা আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, আমি যদি কিছু করতে পারতাম। পরদিন রহিম এক দোকানে গিয়ে কাজ চাইল। দোকানদার দয়ালু ছিলেন, ছোটখাটো কাজ করতে দিলেন। রহিম তার প্রথম মজুরির টাকা হাতে নিয়ে তৃপ্তির হাসি হাসল। সেদিন সে মা আর পাশের বস্তির কয়েকজন ছোট ছেলেমেয়ের জন্য ইফতার কিনে আনল। সন্ধ্যায় আজানের ধ্বনিতে চারপাশ ভরে উঠল। মা রহিমের মাথায় হাত রেখে বললেন, তুই সত্যিই আমার গর্ব, বাবা। রহিমের চোখে পানি চলে এলো, কিন্তু মনে ছিল এক অদ্ভুত শান্তি। রমজান শুধু উপোস থাকার মাস নয়, বরং এটা ত্যাগ, ভালোবাসা আর সহমর্মিতার শিক্ষা দেয়। আর সেই শিক্ষা রহিমের ছোট্ট হৃদয়কে আরও বড় করে দিল।